আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই।
অভিযান শুরুর সাড়ে ছয় ঘণ্টা পর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে তার বাড়ি থেকে গ্রেফতার করেছে পুলিশ। আজ শুক্রবার ভোর পৌনে ছয়টার দিকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় সেখানে তার বিপুল সংখ্যক সমর্থক অবস্থান করছিলেন। গাড়িবহর নিয়ে পুলিশও ছিল সতর্ক অবস্থানে। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন জানান, সেলিনা হায়াত আইভীর বিরুদ্ধে একাধিক মামলা থাকায় গ্রেফতার করা হয়েছে। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল মো হাসিনুজ্জামান গণমাধ্যমকে বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আইভীর বিরুদ্ধে হত্যাসহ ছয়টি মামলা রয়েছে। রাতে তাকে গ্রেফতার করতে এলে সে সময় তিনি পুলিশের সঙ্গে যেতে রাজি হননি। তিনি বলেছিলেন, দিনের আলো ফুটলে যাবেন। গ্রেফতার প্রক্রিয়ায় তিনি সহযোগিতা করেছেন। তাকে জেলা গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হবে। এর আগে বৃহস্পতিবার রাত এক একটার দিকে পুলিশের একটি দল শহরের দেওভোগ এলাকায় অবস্থিত আইভীর বাড়ি চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় আইভীর গ্রেফতারের খবরে তার কর্মী সমর্থকরা রাস্তায় নেমে আসেন। তারা সেখানে অবস্থান করেন।